একদিকে পরিমার্জন, অপরদিকে বই ছাপানোর দীর্ঘদিনের নানা অনিয়ম দূর করা। এই দুই কারণে এবার বিনামূল্যের পাঠ্য বই ছাপাতে কিছুটা সময় লেগেছে। এমন তথ্য জানিয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ শঙ্কার কথা বলছেন যথাযথ মানসম্মত বই পাওয়া নিয়েও। তবে বইয়ের সর্বোচ্চ মান রক্ষা করেই জানুয়ারির শুরুতেই বেশিরভাগ বই দেওয়ার চেষ্টার কথা বলছে এনসিটিবি। আর তড়িঘড়ি করে বই দেওয়ার চেয়ে মানসম্মত বই দেওয়ার পক্ষে মত শিক্ষা গবেষকদের।
ডিসেম্বর শেষ হতে আর কয়েকদিন বাকি। এখনও প্রাথমিকের সব বই ছাপার কাজ শেষ হয়নি। এরই মধ্যে শুরু হয়েছে মাধ্যমিকের বই ছাপানো। অভ্যুত্থানে সরকার পতনের পর বিতর্কিত কারিকুলাম বাতিল করে পাঠ্য বইয়ে পরিমার্জন করে সরকার। সেই সাথে ছিল বই ছাপানো নিয়ে কিছু জটিলতাও। এসব কাজ শেষ করে এবার প্রেসে বই ছাপানোর কাজ শুরু করতেই দেরি হয়। ফলে সময় মতো বই পাওয়া নিয়ে শুরু থেকেই শঙ্কার কথা বলছেন সবাই। শিক্ষা উপদেষ্টা বলছেন, পরিমার্জন এবং অনিয়ম দূর করে বই ছাপাতে এবার লেগেছে বেশি সময়।
বহু ধরনের বাণিজ্য আছে। এই যে কারিকুলাম তৈরি করে বই পুস্তক প্রেসে দেওয়া, সেখানেও বহুদিন ধরে বহু ধরনের অনিয়ম হয়ে আসছে। এত কম সময়ের মধ্যে সেই অনিয়ম দূর করতে গেলে এখানে একদিকে হলো সময়ের অভাব, কারণ আগামী বছর পাঠ্যপুস্তক দিতে হবে, অন্যদিকে হলো অনিয়ম কমানো,
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
যাতে মানসম্মত কাগজে বই পুস্তক তৈরি করা হয়, ছাপা হয়। এ দুটোর মধ্যে একটা ভারসাম্য রক্ষা করতে গিয়ে হয়তো কোনোটাই পুরোপুরি হবে না।
জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, সব বই না হলেও জানুয়ারির শুরুতে প্রাথমিকের সব এবং মাধ্যমিকের নির্ধারিত কিছু বই হাতে পাবে শিক্ষার্থীরা।
প্রাথমিকের বইগুলো ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে শিক্ষার্থীদের দোরগোড়ায় পৌঁছে যাবে। ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে মাধ্যমিকের বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বই সকল শ্রেণীর জন্য, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর। আর অন্যদিকে দশ তারিখের মধ্যে বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ধর্মের বইগুলো, এবং বিশ তারিখের মধ্যে, জানুয়ারি বিশ তারিখের মধ্যে বাকি বইগুলো দেওয়ার জন্য তারা আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছে।
তবে শিক্ষা গবেষকরা বলছেন, তড়িঘড়ি করে বই দেওয়ার চেয়ে মানসম্মত বই দেয়াই বেশি গুরুত্বপূর্ণ।
হলো আমাদের এখানে যেটা হয়, তাড়াহুড়া করে প্রধানমন্ত্রী পহেলা জানুয়ারি সবার হাতে বই তুলে দেবেন, সেদিকে নজর দিতে গিয়ে আমাদের পাঠ্যপুস্তকের গুণগত মান নিয়ে অনেক প্রশ্ন এবং ভুল ভ্রান্তিতে ভর্তি থাকে। সেই জিনিসগুলোর দিকে আগে নজর দেওয়া উচিত।
কেন্দ্রীয়ভাবে বই উৎসব না হলেও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দিয়ে নিজেদের মতো করে আনন্দ উৎসব করার পরামর্শ সংশ্লিষ্টদের। Monirul Sohag, D B C news, Dhaka.